আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সাধারণ জনগণ, যারা আমার মতো সাধারণ জনগণ রয়েছেন, তাদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এবার আপনাদেরকে দেখাবো কোন কোন জেলায় কোন কোন ইউনিয়ন চেয়ারম্যান অপসারণের দাবিতে মানববন্ধন করা হয়েছে এবং তাদেরকে অপসারণ করার দাবি জানানো হয়েছে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে এখন মূল বিষয়টি এখন মানুষের মুখে ইউনিয়ন চেয়ারম্যানদেরকে কেন অপসারণ করা হচ্ছে না। এই বিষয়টি নিয়ে গুরুত্ব সহকারে কিছু তথ্য আমি তুলে ধরবো ইনশাল্লাহ। যদি ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনেন তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। মুন্সিগঞ্জে সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ আব্দুল করিমকে অপসারণের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন স্থানীয়রা। এটা শুধু মুন্সিগঞ্জ সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন না, বাংলাদেশের অনেক ইউনিয়নেই এরকম মানববন্ধন মিছিল হচ্ছে। এ সকল খবর আমরা পেয়ে থাকি এবং আপনাদের জানিয়েও থাকি। ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের বিরুদ্ধে এরকম অনেক আমাদের কাছে রিপোর্ট রয়েছে যে যাদেরকে ওই ইউনিয়নের জনগণ চাচ্ছে না। আমি যে বিষয়টি আপনাদেরকে তুলে ধরার জন্য এখন কথা বলছি সে বিষয়টি আগে শেষ করি, তারপরে কিছু কথা আপনাদেরকে জানিয়ে যাব গুরুত্বপূর্ণ। তার আগে একটি কথা, এখনও পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বলবো আপনারা আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইকে আমরা পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী হই। আর পরবর্তীতে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এখানে মধ্যপাড়া ৪ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইকরাম, মোহাম্মদ মফিজুর ইসলাম, আব্দুর রহমান মেম্বার, ইকবাল, রাসেল শেখ, সাগর আহমেদ, এরকম নাম অনেক নামই বলা হয়েছে। তাদের বক্তব্য ছিল এই ইউনিয়নের চেয়ারম্যান অনেক অন্যায় করেছে, সেই জন্য তাকে অপসারণ করা হোক, এখানে সরকারি কর্মকর্তা নিয়োগ দেওয়া হোক। এরকম অনেক ইউনিয়নেই করা হচ্ছে। মূলত এই বিষয়টি নিয়ে সরকারের পরিকল্পনা কি, আমরা এই বিষয়টি নিয়ে একটু কথা বলে শেষ করে দেব। সরকারের পরিকল্পনা বিষয়ে আমরা যতদূর এখন পর্যন্ত জানতে পেরেছি, এরকম লিস্ট করা হচ্ছে হয়তোবা যে যাদের বিরুদ্ধে এরকম অভিযোগ রয়েছে তাদেরকে অপসারণ করে তাদের জায়গায় সরকারি কর্মকর্তাদের দায়িত্ব দেওয়া হবে। অবশ্য আমরা এর আগে দেখতে পেরেছি যে অনুপস্থিত ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের জায়গায় তারা প্যানেল চেয়ারম্যান দায়িত্ব পালন করবে। এখন বিষয়টি হচ্ছে, প্যানেল চেয়ারম্যানের নামেও অনেক জায়গায় কমপ্লেন রয়েছে, সেই ক্ষেত্রে কি করা হবে এই বিষয়টি নিয়ে আমরা তথ্য সংগ্রহের কাজে আসি। তথ্যগুলো পুরোপুরি সংগ্রহ করে, তথ্যগুলো সংগ্রহ করা হলে আমি আপনাদের মাঝে অবশ্যই সেই গুরুত্বপূর্ণ নিউজটি তুলে ধরব। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।